আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আলোর অভিযান চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। তাহলে শুরু করছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর জন্ম তারিখ নিয়ে যথেষ্ট মতভেদ রয়েছে। আধুনিক গবেষণা অনুযায়ী সঠিক তারিখ নয় এপ্রিল আওয়াল, তবে এটা সন্দেহ মুক্ত নয়। এর পূর্বে জনশ্রুতি ছিল মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম তারিখ বারো রবিউল আউয়াল। কাজেই আমরা এখনও স্থির সিদ্ধান্ত উপনীত হতে পারছি না যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম তারিখ প্রকৃতই বারোই রবিউল আউয়াল নাকি নয় রবিউল আউয়াল। তবে সকল ঐতিহাসিক সূত্রে এটা নিশ্চিত মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এগারোই হিজরি রবিউল আউয়াল মাসের বারোই তারিখ মৃত্যুবরণ করেন। মুসলিম জাহানের জন্য শোকাবহ এই দিনটিকে আমরা আনন্দের তথা ঈদে মিলাদুন্নবী হিসেবে পালন করছি। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মদিন অবশ্যই পবিত্র ও বরকতময়, এতে কোনো সন্দেহ নেই। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবদ্দশায় বা তার মৃত্যুর পরেও সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মদিন পালন করেননি। আমরা মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিম্নোক্ত হাদিসকে অবলম্বন করে বলতে পারি, যেখানে তিনি বলেন, আমাদের এই দিনের মাঝে যে নতুন কিছু উদ্ভাবন করবে
তা প্রত্যাখ্যাত হবে। সহিহুল বুখারী।
তিনি আরও বলেন, তোমরা আমার সুন্নত এবং আমার পরবর্তী খোলাফায়ে রাশেদিনের সুন্নত পালন করবে আর তা দৃঢ়তার সাথে ধারণ করবে। সাবধান, তোমরা দিনের মধ্যে নতুন বিষয় আবিষ্কার করা থেকে বিরত থাকবে, কারণ প্রত্যেক নবপ্রবর্তিত বিষয়ই বিদাত এবং প্রত্যেক বিদাতই ভ্রষ্টতা। তিরমিজি। বারোই রবিউল আউয়াল প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৃত্যুদিনে ঈদে মিলাদুন্নবীর যৌক্তিকতা নিয়ে আমার দ্বিধাকেই তুলে ধরছি মাত্র। মহান আল্লাহ তাআলা আমাদেরকে সঠিক বুঝ দান করুন,
আমিন।
যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশন বেল বাটনটি অন করবেন, লাইক কমেন্ট শেয়ার করে জানিয়ে দেবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।